যারা তওবা করবেন, বায়াত হবেন, দেশ বিদেশ থেকে তওবা এবং বায়াতের নিয়ত করবেন। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তওবা করছি গুনাহে সগীরা, কবীরা, জাহিরি, বাতিনি, ইচ্ছাই, অনিচ্ছাই, রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে, গোপনে, নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায়, রক্তের গরমে, বাতিল ফেরকা ওয়াসওয়াসায়, যৌবনের তাড়নায়, যত প্রকার জানা অজানা শিরক, বিদআত, কুফর, হারাম, নাজায়েজ, মাকরুহ, জুলুম, অন্যায়, অবিচার ও হক্কুল ইবাদ, বান্দাগণের হক নষ্ট করে যত প্রকার গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মোবারক ওসিলায় মহব্বতে দোয়া কবুলের সময় আমাদের তওবা কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করুন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার প্রচেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা, হজ যাকাত সহ যেই সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ গায়বী মদদপূর্ণ হাকিকতে কবুলযোগ্য ঈমানি আমলি জীবন দান করার ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করার ওয়াদা করেছেন, সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনাদের সাথে মিলযোগ্য খাঁটি ইসলাম, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা ও কিয়াসের নিয়ামতপূর্ণ ব্যাখ্যা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, তাসাউফের ভিত্তিতে, হানাফি মাযহাবের ভিত্তিতে খাঁটি ইসলাম, ঈমান, আমল, আকীদা মেনে চলা, পরিপূর্ণ হওয়া, পরিপুষ্ট হওয়া মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার নেতৃত্বে যদি হয়, হাকিকতে দাওয়াত, হাকিকতে বাইআত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর জঙ্গিপনা মুক্ত খেলাফত সারা দুনিয়ার মধ্যে কায়েমের আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বাইআত হচ্ছি, আমি মুরিদ হচ্ছি। আপনার হুকুম আহকামের কাছে, আদেশ নিষেধের কাছে বিক্রি হচ্ছি। অপর হাত ওসিলা হিসেবে মুহাম্মদ আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফিদ হচ্ছেন, খেলাফত প্রাপ্ত হচ্ছেন, এজাজত প্রাপ্ত হচ্ছেন, হক ফুরফুরা সিলসিলাভুক্ত আলহাজ আব্দুল্লাহিল মারুফ মুজাদ্দিদ জামান মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহি আলাইহি, ওনার হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তওবা বাই তওবা, আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক 43তম খেলাফত প্রাপ্ত, ইজাজত প্রাপ্ত সকল তরিকা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকার মূল তরিকায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওয়ালিয়ে কামিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হালতে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না দেখিয়ে নবীজির সাথে জান্নাতুল ফেরদৌস হিসেবে ঘোষণা না দিয়ে আমাদেরকে, আমাদের একজন ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান একজন মুসলমানকেও কবরে নেবেন না। আমিন ইয়া আল্লাহুস সামাদ। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বাহুরমাতি রহমাতাল লিল আলামিন।